700 ছাত্রছাত্রী নিয়ে ডাইস এডুকেশনের পক্ষ থেকে পালিত হলো অ্যানুয়াল ফাংশন। 7 বছর ধরে তাদের এই পথ চলা। শিলিগুড়িতে রয়েছে তাদের দুটি শাখা, দেশবন্ধু পাড়া এবং আশিঘর মোড়ে, এবং এখানে প্রত্যেক ছাত্রছাত্রীকে যত্নের সাথে তাদের কম্পিউটার কোর্সগুলি করানো হয়। ডাইস এডুকেশনের যে কর্ণধার, তার সাথে এখন আমরা একটু কথা বলে দেখি। আপনার নাম?
নমস্কার, নাম আমার শানু দাস।
আচ্ছা, কত বছর থেকে পথ চলা শুরু ডাইসের?
এলাকার ছেলেমেয়েরা এখানে কম্পিউটার শিখতে আসতো।
মোটামুটি 7 বছর হয়ে গেল, 8 বছরে পড়বে আগামী জানুয়ারি মাসে।
আচ্ছা, কতগুলো শাখা রয়েছে শিলিগুড়িতে?
আমার মনে পড়ে সেই 1980 সাল,
দুটো শাখা রয়েছে, একটা দেশবন্ধুপাড়া গোপাল মোড়ের কাছে আর একটা আশিঘর মোড়ে।
আচ্ছা, কতজন ছাত্রছাত্রী রয়েছে এখন ডাইসে?
যখন হয়তো উত্তরবঙ্গের মানুষ কম্পিউটার ব্যাপারটা
মোটামুটি 700 প্লাস কারেন্ট স্টুডেন্ট ক্লাস করছে বর্তমান।
আচ্ছা, কতজন টিচারকে নিয়ে এই ক্লাস করা হয়?
হয়তো নামটা শুনেছে,
টিচারকে আমাদের দুটো ব্রাঞ্চ মিলিয়ে আমাদের স্টাফ সংখ্যা মোটামুটি 10 জনের মতো।
তখন আমার কম্পিউটার একটা সাবজেক্ট ছিল, আমি তখন কম্পিউটার শেখাতাম।
আচ্ছা, কি কি কোর্স করতে পারবে ডাইসে যদি কেউ আসে না?
এখানে নর্মালি বেসিক ট্যালি, ডিটিপি এগুলো তো রয়েছেই, তাছাড়া গ্রাফিক ডিজাইন আছে, তারপরে আপনার ওই স্টক মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং, আরও নানান ধরনের ছোটো ছোটো আরও অনেক কোর্স এখানে করানো হয়।
বছর এখন যেমন আমরা সহজেই কম্পিউটারের সামনে চলে যাই, জুতা পরে যে
আচ্ছা, হায়েস্ট কত বছর অবধি এখানে কোর্স রয়েছে?
হায়েস্ট এখানে মোটামুটি 2.5 থেকে 3 বছর অবধি কোর্স কন্টিনিউ করা যায়।
কোনো ঘরে, সেরকম ছিল না।
আচ্ছা, এটা কি প্রতিদিন খোলা থাকে?
তখন অবশ্যই একটা কম্পিউটার থাকবে শীততাপ
হ্যাঁ, প্রতিদিন সানডে অফ থাকে,
সানডে অফ
নিয়ন্ত্রিত
সানডে অফ
রয়েছে।
ঘরে,
রয়েছে।
আচ্ছা, আর ডাইসে যে ছাত্রছাত্রীদের আজকের যে অনুষ্ঠান তা নিয়ে যদি একটু কিছু বলেন।
সে ঘরে কেউ জুতো পরে ঢুকতে পারবে না, চারিদিক বন্ধ সেই ঘর, বিরাট বিরাট মেশিন, সেই ছোট্ট মেশিনটা একটা ছুরি দোকানদার যখন নিয়ে আসতাম, কম্পিউটার হয়ে গেল,
অ্যাকচুয়ালি আমরা এই অনুষ্ঠানটা আগের বছর থেকেই চালু করেছি, এটা স্টুডেন্ট ডিমান্ডই অ্যাকচুয়ালি। তো এই অনুষ্ঠানটা আমরা আমাদের করার কারণ হচ্ছে আমাদের কোর্স খুব ছোট ছোট, 6 মাস বা 1 বছরের। তো 6 মাস 1 বছর হওয়ার পর স্টুডেন্টরা আমাদের ছেড়ে চলে যায়, সার্টিফিকেট নিয়ে নেয়।
কম্পিউটার বন্ধ
তো তাদের সাথে আবার পুনরায় দেখা বা তাদের সাথে কথা, এই কারণেই আমাদের এই অনুষ্ঠান করা, যেই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমাদের পুরানো স্টুডেন্টদের আবার ফিরে পাই। তো এই জন্যই স্টুডেন্টদেরকে নিয়ে এই অনুষ্ঠানটা আমরা করি প্রতি বছর।
আজকের মুখ্য অতিথি কে কে রয়েছেন?
মুখ্য অতিথি রয়েছে আমাদের স্কুলের যে তরাই তারাপদ স্কুলের যিনি আগে হেড টিচার ছিলেন, তিনি ত্রিদীপ বিশ্বাস স্যার।
এবং প্রতিটি ক্ষেত্রে, সমাজের প্রতিটি ক্ষেত্রে মুদি দোকানেও কম্পিউটার লাগে,
আর জ্যোৎস্নাময়ী স্কুলের দুজন ম্যাডাম রয়েছে, সূর্য সেন কলেজে এনএসএসের গ্রুপে রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত একজন রয়েছে, আর আমাদের ওয়ার্ড কাউন্সিলর রয়েছে, এনারাই রয়েছে।
ওষুধের দোকানে তো লাগেই, মানে কম্পিউটার।
অবশ্যই এটা গর্বের জিনিস আমাদের কাছে। আমরা সবসময় চাইব আমাদের ছাত্রছাত্রীরা সমাজে প্রতিষ্ঠিত হোক। তো আমার এই ছাত্র নিজে একটা প্রতিষ্ঠান তৈরি করেছে, আরও 10টি ছেলেমেয়েকে কম্পিউটার শেখার সুযোগ করে দিচ্ছে। এটা আমাদের কাছে ভালো লাগার বিষয়, অবশ্যই ভালো লাগার বিষয়।
এখানে আপনাকে মুখ্য অতিথি হিসেবে তার একটা সম্মাননা জ্ঞাপন এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে কতটা আনন্দের মুহূর্ত।
ঠিক ঠিক, খুব গর্বের বিষয়। ও আমাকে ডেকেছে, ও আমাকে মনে রেখেছে, আমাদেরকে মনে রেখেছে, আমাদের মতন শিক্ষকদেরকে মনে রেখেছে, যার কাছে ওরা পড়াশোনা করেছে। এটা আমাদের কাছে খুবই আনন্দের বিষয়। ওর সাফল্য কামনা করি আগামী দিনে। হ্যাঁ, পার্থক্য কিছু না, পার্থক্য হচ্ছে গোটা সমাজটা পরিবর্তন হয়ে গেছে, অর্থনৈতিক পরিবর্তন হয়ে গেছে, মানুষের চাহিদার পরিবর্তন হয়ে গেছে, সম্পর্কের পরিবর্তন হয়ে গেছে।
আচ্ছা।
সেই জায়গায় দাঁড়িয়ে ওরা সমাজের উপযুক্ত তৈরি হচ্ছে। পার্থক্য জিনিস একই আছে, একই আছে। আমরা অভিভাবকরা যেভাবে তাদেরকে পরিচালনা করব, তারা সেভাবে তৈরি হচ্ছে। সমাজের উপযুক্তভাবে তৈরি করার চেষ্টা করতে হবে তাদেরকে, তাই না? এই হচ্ছে বিষয়, একই রকম জিনিস।
আমি রিসেন্ট নয়, 2022 সালে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর থেকে সমাজসেবার উপরে প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড পেয়েছিলাম। আর সেই সুবাদেই এখানকার যে মূল কর্ণধার আর কি, তিনি আমার সাথে যোগাযোগ করেছেন। তিনিও একজন সমাজসেবক। তিনি চায় দরিদ্র যে বাচ্চারা আছে তারা যেন কম্পিউটার শিক্ষায় আলো, মানে তাদের ঘরেও যেন কম্পিউটার শিক্ষাটা পৌঁছায়, তার জন্য তিনি বিনামূল্যে তাদেরকে সেই শিক্ষাদান করতে চায়। সেই হিসাবেই আমার সাথে আগেও তার চেনা জানা ছিল।
আচ্ছা,
আর আজকে আমি বিশেষ অতিথি হিসাবে এই প্রোগ্রামে এসেছি, ভীষণ ভালো লেগেছে।
ভীষণ ভালো লাগছে। অবশ্যই এতজন ছাত্রছাত্রীর ভবিষ্যৎ এবং অবশ্যই সমাজসেবক হিসেবেও এবং যে সমস্ত ছাত্রছাত্রীদের জন্য তারা ফ্রি এডুকেশন করতে চাইছে, সেই ক্ষেত্রে সেই ভাবনাকে নিয়ে কি বলবে?
ভীষণই একটা দেখুন, এক তো কম্পিউটার শিক্ষা যেটা হচ্ছে সকলে কিন্তু দিতে পারে না, তো এত সুন্দর ইনস্টিটিউট, শিলিগুড়ির একটা ওয়ান অফ বিগেস্ট ইনস্টিটিউট আমি বলতে পারি, তারা এত সুন্দরভাবে কম্পিউটার শিক্ষায় শিক্ষিত করছে। আমার বহু জুনিয়র এখানে আমি শুনেছি তাদের মুখে, হ্যাঁ, এবং অনেক ছাত্রছাত্রীরাও বলে যে তারা এখানে শিখছে। তো তারা তো শিখছে, এছাড়াও যারা হচ্ছে আন্ডার প্রিভিলেজ স্টুডেন্ট আছে তারাও শিখবে, এটাও একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট।